আগামী 19শে নভেম্বর 2025 অগ্রহায়ণ Amavasya. অনেকেই বারবার প্রশ্ন করেন, ঘরে নানান রকমের ভৌতিক তাণ্ডব বা এমন কিছুর প্রভাব তারা অনুভব করেন যেটা স্বাভাবিক নয়। যে কোনো নঞর্থক প্রভাব কাটাতে, ভৌতিক তাণ্ডবের উপশম ঘটাতে কিংবা অপদেবতার কবল থেকে মুক্ত হতে অমাবস্যার দিন, এই অগ্রহায়ণ অমাবস্যায় আপনি একটা আশ্চর্য ক্রিয়া করতে পারেন। একটা মাটি দিয়ে স্কন্দ কাটা মূর্তি তৈরি করুন। পুরুষের মূর্তি, তার মাথাটা থাকবে না। এই মূর্তিটিকে একটি আঙট কলাপাতায় শুইয়ে ছাদে, ব্যালকনিতে কিংবা ফাঁকা জায়গায় নিয়ে আসুন। উত্তর দিক করে মূর্তিটাকে স্থাপন করুন। উপর দিয়ে সাদা সর্ষে, খই, দূর্বা এবং লাল চন্দন মাখানো 13টা জবা ফুল এর উপরে দিয়ে দিন। জবা ফুলগুলো দেবার সময় আপনার মনোবাঞ্ছাটা এখানে জানাবেন। আর চামেলির তেল দিয়ে একটা প্রদীপ জ্বেলে দিন। এমনভাবে প্রদীপটা জ্বালবেন যেন আপনি চলে আসার খানিক পরও প্রদীপটা জ্বলতে থাকে। এই ক্রিয়াটা যদি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারেন, তাহলে দেখবেন আপনার ঘর, ব্যবসার জায়গা, চেম্বার কিংবা যেখানেই মনে হচ্ছে বাতাসটা ভারী হয়ে গেছে, কিছু অপশক্তির উপদ্রব চলছে, সেখান থেকে এই সমস্ত উপদ্রব অনায়াসে দূর হয়ে যাবে।